নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলের নিবেদন। আজ পশ্চিমবঙ্গের কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হলো। বাংলার আকাশ বাতাস আরও একবার সবুজ ঝড়ে আন্দোলিত হলো। কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল ব্যবধানে প্রধান বিরোধী দল বিজেপিকে পরাজিত করে আসনটি নিজেদের দখলে রাখল। পশ্চিমবঙ্গ বিধানসভা একজন মহিলা বিধায়িকাকে নূতন করে বিধানসভায় পেল। কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপিকে পঞ্চাশ হাজার উনপঞ্চাশ ভোটের ব্যবধানে পরাজিত করে আসনটি পুনরায় নিজেরা দখল করল। তো বন্ধুরা, এই উপনির্বাচনে বিজেপি পরাজিত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিজেপির দু একটি ঘটনা ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে আশার আলো দেখিয়েছে। গত উনিশে জুন উপনির্বাচন হয়েছিল। আজ বহু প্রতীক্ষিত কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হলো। গণনায় প্রথম রাউন্ড থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিল। যত রাউন্ড বেড়েছে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ততই প্রবল হয়েছে। পোস্টাল ব্যালটের গণনাতেও তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ অন্য দুই প্রতিদ্বন্দ্বী কংগ্রেস এবং বিজেপির তুলনায় এগিয়েছিল। জয়ের ব্যবধান বাড়ার সঙ্গে সঙ্গে তৃণমূল কর্মীরা আবির নিয়ে আনন্দে মেতে ওঠেন এবং তারা জয়ের আনন্দকে যথেষ্টভাবে উপভোগ করেছেন কালীগঞ্জ উপনির্বাচনে বিজয়ী হয়ে। তো বন্ধুরা, কালীগঞ্জ উপনির্বাচনে কোন দল কতগুলি ভোট পেল আপনারা ডিসপ্লেতে দেখুন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে এটাই ছিল শেষ বিধানসভা নির্বাচন এবং তাতে তৃণমূল কংগ্রেস বিরোধীদের কার্যত দশ গোল দিল বলা চলে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটার সংখ্যা ছিল প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার। এই বিশাল সংখ্যক ভোটদাতা গত উনিশে জুন নূতন বিধায়ক নির্বাচন করার জন্য ভোটদান করেছিলেন। ভোটদানের হার ছিল বাহাত্তর শতাংশ। প্রবল প্রাকৃতিক দুর্যোগকে সরিয়ে রেখে উপনির্বাচনে বাহাত্তর পার্সেন্ট কালীগঞ্জবাসী ভোটদান করেছিলেন উপনির্বাচনে। যদিও গত বিধানসভার তুলনায় ভোটদানের পরিমাণ ছিল যথেষ্ট কম। উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোট পেয়েছে। তারা প্রাপ্ত ভোটের এক লক্ষ দু হাজার সাতশো উনষাটটি ভোট পেয়েছে। যদিও গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ এগারো হাজারের সামান্য কিছু বেশি, কিন্তু গত বিধানসভা নির্বাচনে ভোট পড়েছিল আশি শতাংশের সামান্য কিছু বেশি। প্রধান বিরোধী দল বিজেপি বাহান্ন হাজার সাতশো দশটি ভোট পেয়েছে এই উপনির্বাচনে। গত বিধানসভার তুলনায় বিজেপি প্রায় বারো হাজার ভোট কম পেয়েছে এই উপনির্বাচনে। তারপরেও আমি বলছি দু হাজার ছাব্বিশে বিজেপির একটা যথেষ্ট ভালো সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে সিপিএম সমর্থিত কংগ্রেস ভোট পেয়েছে আঠাশ হাজার তিনশো আটচল্লিশটি। গত বিধানসভা নির্বাচনে তারা পঁচিশ হাজারের সামান্য কিছু বেশি ভোট পেয়েছিল। কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা ব্যানার্জির স্নেহধন্যা আলিফা আহমেদ পঞ্চাশ হাজার চারশো উনপঞ্চাশ ভোটের বিশাল ব্যবধানে বিজেপিকে পরাজিত করে প্রথমবারের জন্য বিধানসভায় নির্বাচিত হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এই জয় মামাটি মানুষকে উৎসর্গ করেছেন এবং তিনি বিপুল পরিমাণে তৃণমূলকে জেতানোর জন্য কালীগঞ্জবাসীকে অভিনন্দন জানিয়েছেন। তো বন্ধুরা, কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয় পেলেও বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন এই ফলাফল তাদের কাছে প্রত্যাশিত ছিল এবং তিনি জানতেন নাকি এই ফল হবে। কিন্তু একটি ব্যাপারে তিনি বলেছেন যে একশো নটি হিন্দু প্রধান বুথে বিজেপি প্রায় সত্তর শতাংশের ওপর ভোট পেয়েছে এবং তিনি এও বিশ্লেষণ করে দেখিয়েছেন যে হিন্দু ভোটের চুয়াত্তর শতাংশ বিজেপি লাভ করেছে। আলিফা আহমেদের জয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় একজন নূতন মহিলা বিধায়িকা পেল এবং তিনি শীঘ্রই পশ্চিমবঙ্গ বিধানসভায় নূতন বিধায়িকা রূপে শপথ বাক্য পাঠ করতে চলেছেন স্পিকারের কাছে। এই উপনির্বাচনের ফলাফলে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পূর্বে তৃণমূল কংগ্রেস খানিকটা অক্সিজেন পেতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে হিন্দু ভোটারদের মধ্যে একজোট হওয়ার প্রবণতা তৈরি হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যা দেখে দু হাজার ছাব্বিশে বিজেপি কিছুটা হলেও অক্সিজেন পেতে পারে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। ধন্যবাদ।